নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে চাল কুমড়োর একটা মিষ্টি মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো দেখে কিন্তু যেমন লাগছে, খেতে ঠিক ততটাই সুস্বাদু। তো চলো দেখে নাও আমি রেসিপিটা কি করে করি। আর তার জন্য লাগবে হলো চাল কুমড়ো বা ছাঁচি কুমড়ো, আর লাগবে নারকেল। প্রথমেই চাল কুমড়োটা বাজার থেকে এনে খোলার সমেত ভালো করে ধুয়ে নিয়ে তারপরে খোলাটাকে ছাড়িয়ে নিয়ে এইগুলোকে দেখো এভাবে গ্রেট করে নিচ্ছি। রেজারে এভাবে আমরা গ্রেট করে নেবো, তোমরা চাইলে কুচিয়ে নিতে পারো। কুচিয়ে নিলে কিন্তু মজাতে অনেকটা সময় লাগে। যদি এইভাবে কুড়িয়ে নেওয়া হয় তাহলে রান্নাটা খুব সহজে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমার পুরো চাল কুমড়োটাকে এভাবে কোড়ানো হয়ে গেছে, প্রচুর জল বেরিয়েছে, দেখতে পাচ্ছ কীরকম। আর আমার এই চাল কুমড়োটা একটু বীজ ছিল। আর এদিকে দেখো আমার নারকেল কোড়ানো হয়ে গেছে। ব্যাস, এই দুটো উপকরণ দিয়ে খুব সুন্দর একটা সাবেকি রান্না তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে নিচ্ছি। গ্যাসটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে সাদা তেল দিয়ে গরম করতেই এরপরে ফোড়ন হিসাবে আমি দিয়ে দিলাম জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হলে চাল কুমড়োটা যেটা আমরা গ্রেট করে রেখেছি সেই চাল কুমড়োটা ভালো করে চিপড়ে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো, যাতে না জল থাকে। জলটা কিন্তু অবশ্যই চিপড়ে নিও, না হলে কিন্তু রান্নাটা হতে প্রচুর সময় লাগবে। প্রচুর জল বেরিয়েছে চাল কুমড়ো থেকে, সেই জন্য ভালো করে চিপড়ে নিয়ে দেখো ঠিক এইভাবে ভালো করে চিপড়ে নিয়ে আমরা তারপর তেলের মধ্যে দেবো। এই রান্নাটা করতে কিন্তু সেরকম কোনো মশলাপাতি লাগে না, বেশি সময় লাগে না। আর যখন একঘেয়ে রান্না খেতে খেতে মুখটা পুরোপুরি অরুচি হয়ে যাবে বা খুব মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করবে, তখন কিন্তু বাজার থেকে শুধু চাল কুমড়ো আর নারকেল কিনে আনলেই এই খুব সুন্দর একটা সাবেকি রান্না তোমরা ঘরে বসেই পেয়ে যাবে। তার জন্য লাগবে শুধু একটু পরিশ্রম আর একটু সময়। তো দেখতেই পাচ্ছ চাল কুমড়োটা তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে একটুখানি নুন দেবো, বেশি হলুদ দেবো না, বেশি না, হলুদ একদমই দেবো না। নুনটা কিন্তু খুব পরিমাণ মতন আর স্বাদ মতন দিতে হবে, তার কারণ রান্নাটা হচ্ছে মিষ্টি মিষ্টি, বেশি নুন দিয়ে দিলে পুরো রান্নাটাই হয়ে যাবে নোনতা। তো দেখতেই পেলে এতটা চাল কুমড়োর মধ্যে আমি নুন দিলাম অল্প, তার কারণ পুরো রান্নাটা হয়ে যাবার পর চাল কুমড়োটা কিন্তু একটুখানি হয়ে যাবে। তো এইটা একটুখানি মজুক। তার মধ্যে বন্ধুদের উদ্দেশ্যে একটা ছোট্ট কথা বলি, যেই বন্ধুরা আমার চ্যানেলে প্রথম আসছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে অন করে দিও, তাহলে রোজের আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। পুরনো বন্ধুদের উদ্দেশ্যে একটা ছোট্ট অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো, কমেন্ট করো আর পারলে শেয়ার করে দিও।
চাল কুমড়োটা যখন একদম মজে যাবে তখন তার মধ্যে কুড়ে রাখা নারকেলটা আমরা দিয়ে দেবো, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেবো। ব্যাস, এই রান্নাটায় বারবার বলছি কোনো রকম মশলা লাগে না, শুধু একটু নুন আর চিনি থাকলেই কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে যায়। বন্ধুরা, নারকেল আর চাল কুমড়োটা যখন ভালো করে মিশে যাবে আর মজে যাবে তখন তার মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। তার কারণ এই চাল কুমড়ো দিয়ে নারকেলের রেসিপিটা যদি মিষ্টি না দাও তাহলে কিন্তু স্বাদ হবে না। চিনি দিতেই কিন্তু এই দেখো পুরো রান্নাটার মধ্যে দিয়ে প্রচুর জল বেরোবে। এখানে একটাই কাজ, চিনি দেওয়ার পর যেমন করে আমরা নারকেল নাড়ু করি, পুরো যতক্ষণ না পাক আসে ততক্ষণ অবধি আমাদের কিন্তু নাড়িয়ে যেতে হবে। দেখতে পাচ্ছ জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে। পুরো জলটা না শুকানো অবধি ভালো করে কিন্তু নাড়িয়ে যেতে হবে। ব্যাস, রান্না কিন্তু আমার একদম রেডি। কি মনে হচ্ছে, খুব সহজ না বন্ধুরা? এই গরমে কম সময়ে খুব ভালো মতো যদি কিছু খেতে ইচ্ছে করে, মানে খুব সুস্বাদু যদি কিছু খেতে ইচ্ছে করে, তাহলে কিন্তু এই রান্নাটা তোমরা করে নিতেই পারো। কোনো মশলা লাগবে না, কম সময়েও হয়ে যাবে। আর বারবার বললাম, চিনির জলটা যতক্ষণ না পুরোপুরি মজে যাবে, টেনে যাবে, ততক্ষণ ভালো করে পাকাতে হবে। দেখতে পাচ্ছ রঙটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। পুরো নারকেল নাড়ুর মতন যখন পুরো পাক খেয়ে যাবে তখন গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে সার্ভ করলেই হয়ে যাবে। এখন বন্ধুদের মনে হতেই পারে এই মিষ্টি মিষ্টি রান্নাটা কী দিয়ে খাবো। যারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, লুচি পরোটা বা রুটি দিয়ে জমে যাবে নারকেল কুমড়ি। হ্যাঁ, রান্নাটার নাম হলো নারকেল কুমড়ি। অবশ্যই কিন্তু বাড়িতে সার্ভ করো, বাড়িতে ট্রাই করো। তো সার্ভ তো আমি করছি, তোমরাও বাড়িতে খুব সুন্দরভাবে সাজিয়ে টেবিলে এইভাবে সার্ভ করে দিও। সাথে রেখো পরোটা বা রুটি, দেখো জমে যাবে রাতের খাওয়াটা। তো এই হলো আজকের আমার রেসিপি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। একটু অন্যরকম কিন্তু খুব সুন্দর আর খুব সুস্বাদু। তেল মশলা সেরকম নেই, ফলে সেরকম কোনো খেলে শরীরের ক্ষতিও হবে না। তো চলো, আমি আশা করব আমার বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবে। তো কেমন লাগলো আবার বলছি, এটা ছোট্ট কমেন্ট করে জানিও। একটু বেশি ভালো লাগলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে নিও। আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো। খুব গরম পড়েছে তাই বারবার বলবো সকলে পানীয় বেশি করে খেও, জল শরবত এই ধরনের জিনিস বেশি করে খেও, সাবধানে থেকো, সুস্থ থেকো। কথা দিয়ে গেলাম, আবার আসবো অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, টাটা।